এবার ফের হামাসকে নির্মূল করার ঘোষণা নেতানিয়াহুর। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে নেতানিয়াহুর বক্তব্যের কড়া জবাব সৌদি আরবের। এবার ইউক্রেনে তিনটি হামলা রুখে দেওয়ার দাবি রাশিয়ার। এদিকে নেটজারিম করিডোর থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার শুরু। আরো জানিয়ে দিব, আবারও ইসরায়েলকে আরো হাজার হাজার বোমা ও ক্ষেপণাস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। এদিকে হামাসের শীর্ষ নেতাদের সাথে ইরানের সর্বোচ্চ নেতার সাক্ষাৎ। লোহিত সাগর ছাড়ল মার্কিন বিমানবাহী রণতরী। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা, খামেনির পাল্টা হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ফের হামাসকে নির্মূল করার ঘোষণা নেতানিয়াহুর। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসকে নির্মূল করার ঘোষণা দিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সেই সঙ্গে হামাসের হাতে জিম্মি সবাইকে দেশে ফিরিয়ে আনার কথাও জানান তিনি। শনিবার গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির আওতার পঞ্চম পর্যায়ে তিনজন ইসরায়েলি জিম্মির মুক্তির পর তিনি এ ঘোষণা দেন। এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেন, আমরা হামাসকে নির্মূল করব এবং আমাদের জিম্মিদের ফিরিয়ে আনব। এছাড়াও বিবৃতিতে হামাসকে দানব বলে আখ্যা দিয়ে তিনি জানান, শনিবার ভোরে মুক্তি দেওয়া তিনজন জিম্মিকে ক্ষণিকায় দেখাচ্ছিল এবং তাদের মঞ্চে বক্তৃতা দিতে বাধ্য করা হয়েছিল। এর আগে শনিবার তিনজন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। বিনিময়ে 183 জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ, যার মধ্যে 7 জনকে তাৎক্ষণিকভাবে হাসপাতালে ভর্তি করা হয়। গত 19 জানুয়ারি কার্যকর হওয়া এই অস্ত্রবিরতি চুক্তিটি মূলত গাজায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধ বন্ধ করেছে। এই যুদ্ধে 48,000-এর বেশি ফিলিস্তিনি নিহত এবং 12,000-এর বেশি নিখোঁজ রয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। 15 মাস ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে গাজার পুরো অঞ্চল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এদিকে নেতানিয়াহুর বক্তব্যের কড়া জবাব সৌদি আরবের। ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সৌদি আরবের ভূখণ্ড নিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বক্তব্য প্রত্যাখ্যান করেছে রিয়াদ। রোববার সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ফিলিস্তিনিদের নিজস্ব ভূখণ্ড থেকে বাস্তুচ্যুত করার বিষয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বক্তব্যের স্পষ্টভাবে প্রত্যাখ্যান করছে সৌদি আরব। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি বিবৃতিতে নেতানিয়াহুর নাম উল্লেখ করা হলেও এটি সৌদি ভূখণ্ডে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়ে সরাসরি মন্তব্যের উল্লেখ করেনি। ইসরায়েলি কর্মকর্তারা সৌদি আরবের ভূখণ্ডে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার পরামর্শ দিয়েছেন। গত বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র সফরকালে ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 14-এ দেওয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেন, ফিলিস্তিনিদের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সৌদি আরবের কাছে পর্যাপ্ত খালি জমি আছে। সৌদি কর্তৃপক্ষ সৌদি আরবে একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারে, সেখানে তাদের অনেক ভূমি আছে। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করায় পূর্ব শর্ত হিসেবে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের কথা জানিয়েছে সৌদি আরব। এই শর্ত নিয়ে কোনো দর কষাকষি সম্ভব নয়, এটাও নিশ্চিত করেছে রিয়াদ। এ বিষয়ে প্রশ্ন করা হলে নেতানিয়াহু জানান, ইসরায়েল রাষ্ট্র বিপন্ন হবে, তিনি এমন কোনো চুক্তি করবেন না। সৌদির ভূখণ্ডে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়ে ইসরায়েলি নেতার মন্তব্যের নিন্দা জানিয়েছে মিশর ও জর্ডানও। এবার ইউক্রেনে তিনটি হামলা রুখে দেওয়ার দাবি রাশিয়ার। রবিবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা কুরস্ক অঞ্চলে তিনটি ইউক্রেনীয় আক্রমণ প্রতিহত করেছে। রাশিয়ান সেনাবাহিনী ইউক্রেনের এই হামলা আটকে দেয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, কুরস্ক অঞ্চলের পশ্চিমে উলানক এবং সেরকাসকায়া কেনোপেলোকা গ্রামের কাছে ইউক্রেনীয় সেনারা পাল্টা আক্রমণের চেষ্টা করেছিল, কিন্তু রাশিয়ান সেনারা তাদের প্রতিহত করেছে। এদিকে ইউক্রেন যুদ্ধ অবসানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প নিজেই এ তথ্য জানিয়েছেন বলে নিউ ইয়র্ক পোস্টকে জানিয়েছে। গত শুক্রবার এয়ারফোর্স ওয়ানে মার্কিন প্রেসিডেন্টকে বহনকারী উড়োজাহাজে বসে ট্রাম্প তাদের এই সাক্ষাৎকার দিয়েছেন। প্রেসিডেন্টকে প্রশ্ন করা হয়েছিল তিনি কতবার পুতিনের সঙ্গে কথা বলেছেন। জবাবে ট্রাম্প বলেন, এ প্রশ্নের জবাব না দেওয়াই ভালো। তিনি মানুষের মৃত্যু বন্ধ হওয়া দেখতে চান। সূত্র রয়টার্সের। এদিকে নেটজারিম করিডোর থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার শুরু। ইসরায়েলি সেনাবাহিনী গাজার নেটজারিম করিডোর থেকে রোববার তাদের সেনা প্রত্যাহার প্রক্রিয়া শুরু করেছে। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে অস্ত্রবিরতি চুক্তির অংশ হিসেবে নেটজারিম থেকে এই সেনা প্রত্যাহার করা হচ্ছে। ইসরায়েলের পাবলিক সম্প্রচার সংস্থা KAN রোববার বিকালে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, সেনা প্রত্যাহার প্রক্রিয়া আজকের মধ্যেই সম্পন্ন হবে। ইসরায়েলি সেনাবাহিনী গাজার উত্তর অংশ থেকে দক্ষিণ অংশকে আলাদা করতে মূলত এই নেটজারিম করিডোর তৈরি করেছিল, যাতে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা আর নিজেদের ঘরে ফিরতে না পারে। ফিলিস্তিনিদের জন্য বিপর্যয়কর ফাঁদ সেই নেটজারিম করিডোর থেকে ইসরায়েলের সেনা প্রত্যাহারের খবরটি এমন এক সময় এলো যখন ইসরায়েল ও হামাস তাদের পঞ্চম দফা বন্দি বিনিময় সম্পন্ন করেছে। এই দফায় তিনজন ইসরায়েলি বন্দির বিনিময়ে 183 জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে। এদিকে শনিবারের এই বন্দি বিনিময় সম্পন্ন হওয়ার পর এক বিবৃতিতে হামাস বলেছে, ফিলিস্তিনি প্রতিরোধ অক্ষ ইসরায়েলি প্রধানমন্ত্রীর নিরঙ্কুশ বিজয়ের স্বপ্নকে ভয়ঙ্কর দুঃস্বপ্নে পরিণত করেছে।
এবার ইসরায়েলকে আরো হাজার হাজার বোমা ও ক্ষেপণাস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের কাছে আরো 740 কোটি ডলারের বেশি মূল্যের অস্ত্র বিক্রির পরিকল্পনা অনুমোদন দিয়েছে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট। এসব অস্ত্রের মধ্যে রয়েছে হাজার হাজার বোমা ও ক্ষেপণাস্ত্র। স্থানীয় সময় শুক্রবার এক ঘোষণায় এ তথ্য জানায় পেন্টাগন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত মঙ্গলবার হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অভ্যর্থনা জানানোর কয়েকদিন পর এবং গাজা যুদ্ধবিরতির মধ্যেই বিষয়টি সামনে এলো। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মতে, দুটি আলাদা অস্ত্রের চালান অনুমোদনের জন্য কংগ্রেসে চিঠি পাঠানো হয়েছে। একটি 675 কোটি ডলারের চালান, যাতে থাকবে বিভিন্ন ধরনের অস্ত্র, নির্দেশিকা, কিট এবং অন্যান্য সামরিক সরঞ্জাম। এর মধ্যে রয়েছে 166টি ছোট ব্যাসের বোমা, 500 পাউন্ড ওজনের 2800টি বোমা এবং হাজার হাজার নির্দেশিকা কিট, ফিউজ এবং অন্যান্য বোমার উপাদান ও সহায়তা সরঞ্জাম। এসব অস্ত্র ও সরঞ্জাম চলতি বছরেই পাঠানো শুরু হবে। এদিকে হামাসের শীর্ষ নেতাদের সাথে ইরানের সর্বোচ্চ নেতার সাক্ষাৎ। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, শনিবার তেহরানে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, ভারপ্রাপ্ত হামাস নেতা খলিল আল হাইয়া এবং ফিলিস্তিনি গোষ্ঠীর আরো দুই নেতার সাথে সাক্ষাৎ করেছেন। বৈঠক সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য দেওয়া হয়নি। কেবল খামেনির আল হাইয়া হামাসের নেতৃত্ব পরিষদের প্রধান মোহাম্মদ দারবিশ এবং হামাসের শীর্ষ কর্মকর্তা নিজার আওয়াদুল্লাহর সাথে সাক্ষাতের ছবি পোস্ট করা হয়েছে। তারা কি বিষয়ে আলোচনা করেছেন সে বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেওয়া হয়নি। বর্তমানে হামাসের সাথে গাজায় যুদ্ধবিরতি চলছে। এই চুক্তির আওতায় ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়ার বিনিময়ে হাজারো ফিলিস্তিনিকে ইসরায়েলি কারাগার থেকে মুক্তি দেওয়া হচ্ছে। হামাস নির্মূলে ব্যর্থ হয়ে যুক্তরাষ্ট্র সহ নানা রকম বৈশ্বিক চাপে গাজার স্বাধীনতাকামী সংগঠনটির সাথে এই যুদ্ধবিরতি চুক্তি করতে সম্মত হয় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রশাসন। এই চুক্তির আওতায় গাজা থেকে সম্পূর্ণরূপে ইসরায়েলি সেনা প্রত্যাহার করা হবে, সূত্র রয়টার্সের। এবার লোহিত সাগর ছাড়ল মার্কিন বিমানবাহী রণতরী। মার্কিন নৌবাহিনী জানিয়েছে, তাদের USS Harry S Truman বিমানবাহী রণতরীটি লোহিত সাগর ছেড়ে এই সপ্তাহে সৌদি উপসাগরে নোঙর করেছে। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় কমান্ডো এর অপারেশন এলাকায় 2 মাস ধরে যুদ্ধ অভিযানের পর এটি লোহিত সাগর ত্যাগ করেছে। মূলত ইয়েমেন হুতি বিদ্রোহীদের আক্রমণ প্রতিহত করার জন্য এই যুদ্ধ জাহাজটিকে লোহিত সাগরে মোতায়েন করা হয়েছিল। ট্রুম্যানের কমান্ডিং অফিসার ডেভ স্লোডেন বলেছেন, আমি এই দলের নিষ্ঠা এবং সেবা এবং তাদের অক্লান্ত পরিশ্রমের জন্য অবিশ্বাস্যভাবে গর্বিত। তিনি বলেছেন, তাদের প্রচেষ্টা আমাদের জাহাজকে সর্বোচ্চ কর্মক্ষমতা এবং যুদ্ধ অভিযানে সহায়তা করার জন্য বিমান প্রস্তুত রেখেছে। ইরান সমর্থিত হুতিদের প্রতিহত করার জন্য মার্কিন অভিযানকে সমর্থন করার জন্য ট্রুম্যান 14 ডিসেম্বর সেন্টকমের আওতায় প্রবেশ করে।
যারা 2023 সালে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল ও তাদের মিত্রদের সামরিক ও বাণিজ্যিক জাহাজে আক্রমণ শুরু করে। গত সপ্তাহে মার্কিন সামরিক বাহিনী এবং সোমালিয়ার সরকার আইএসআইএস সোমালিয়ায় বিমান হামলা চালিয়েছে। সূত্র আল আরাবিয়ার। এদিকে ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা, খামেনির পাল্টা হুঁশিয়ারি। যদি যুক্তরাষ্ট্র ইরানের নিরাপত্তা লঙ্ঘন করে তাহলে ইরানও পাল্টা জবাব দেবে বলে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেন, যুক্তরাষ্ট্র আমাদের হুমকি দেয়, আমরাও তাদের হুমকি দেব। যদি তারা আমাদের নিরাপত্তা লঙ্ঘন করে তাহলে আমরা তাদের নিরাপত্তা লঙ্ঘন করব। খামেনি আরো বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে অতীতে আলোচনার অভিজ্ঞতা থেকে বোঝা যায় যে যুক্তরাষ্ট্র বুদ্ধিমান বা বিচক্ষণ না, তারা দ্বিপাক্ষিক চুক্তি মেনে চলে না। এ মন্তব্যের পেছনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি ঘোষণাও রয়েছে। ট্রাম্প বলেছেন তিনি ইরানের সঙ্গে একটি পারমাণবিক শান্তি চুক্তি করতে চান। এই কথার প্রতিক্রিয়ায় খামেনি এই হুঁশিয়ারি দেন। 2015 সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরান একটি পারমাণবিক চুক্তি স্বাক্ষর করেছিল, কিন্তু 2018 সালে ট্রাম্প সেই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়ে ইরানের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেন। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর ট্রাম্প ইরানের তেল বিনিয়োগের উপর আরো কড়া নিষেধাজ্ঞা আরোপ করেছেন। এদিকে যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞাকে অবৈধ ও অন্যায্য হিসেবে উল্লেখ করেছে ইরান। সূত্র আল জাজিরার।